জামাই যেমন ভালো তেমন খারাপও। আজকে আমার জামাইয়ের সাথে আমার প্রচুর ঝগড়া বাজছে, কি কারণে সেটা বলবো। আমার সাথে এমনটা করছে বলে দেখুন ওর কি অবস্থা হয়, হাত কেটে গেছে নাদিমের। মানুষকে বেশি কষ্ট দিলে কিন্তু নিজেকেও কষ্ট পেতে হয় এভাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
গাইস, রাত অনেক হয়ে গেছে, আজকে তো বকা খাবো নিশ্চিত। জান, সাফওয়ানের মা কি করো? আসো বাইরে আসো।
জান জান করা লাগবে না নাদিম, বাইরে আমি যাবো না।
কি নিয়ে আসি দেখো, অনেক খুশি হবা।
তোমার কোনো হুঁশ জ্ঞান নেই? তুমি আমাকে কি বললে যে রেডি হও ছবি তুলবে, এখন ছবি তোলা তোমার সময়?
তো তুলবো, আমরা তো সারা রাত জেগেই থাকি, আসো তুলতে পারবো।
হ্যাঁ সারা রাত জেগে থাকো বলে কি সমস্যা তোমার? আমার ছেলেরা আমি রেডি করে দিচ্ছি, আমরা দু তিনজন ছবি তুলবো, তুমি আমাকে এটা বলে বাইরে গেলা।
আচ্ছা আচ্ছা, রাগ করে না, আসো।
একে আমার গায়ে হাত দিবে না একদম।
গায়ে হাত দিচ্ছি না, আসো
না আমার কিছু করা লাগবে না নাদিম, তুমি যাও, তুমি যাও।
আসো
আমার ছেলেকে আমি এখানে, আমার ছেলে হচ্ছে গরমে ছটফট করছে রেডি হয়ে, আমি যাবো না।
আসো গো, আসো আসো। এই যে দেখো তোমার জন্য কত কত সুন্দর ফুল নিয়ে এসেছি, দেখো আসো।
সরো সরো।
দেখছেন, শুধু শুধু রাগ দেখাচ্ছে আমার সাথে অযথা। এখন যে জিনিস ওর জন্য নিয়ে আসছি, ওর জন্য যে জিনিস নিয়ে আসছি সেটা দেখার পর আমাকে আরো বুকে জড়িয়ে ধরবে।
ও আমার দোষ, আমার দোষ। ও চুপ থাকো, তোমার ছেলে কান্না করতেছে। ও আমার ছেলে, আমার ছেলে,
আসো, আরে আসো, আরে আসো না।
যাবো না আমি। হ্যাঁ সরো এখান থেকে। এখন তুমি এখন আমার কি সস্তা কিছু দিয়ে আমার মনটা জয় করে ফেলবে, এই তোমার ঘটনা।
সস্তা, এই সস্তা।
এভাবে নাদিম দোষ করবে আর আমার পছন্দের জিনিস আনবার আমার একটা ভাঙানোর চেষ্টা করবে। এখানে আমার ফেভারিট আমরুপালি আম আনছিল। আমরুপালি আম কিন্তু এখনো খাই নাই, এবার প্রথম খাবো। বলেছিল 12টার দিকে আমি বাসায় আসবো, তুমি রেডি হয়ে থাইকো। সুন্দর ড্রেস পরে বসেছিলাম আমি আর আমার ছেলে ছবি তোলার জন্য, কিন্তু তার বাবা আর আসলো না। আর এই দেখুন আম কাটতে যে আমের কি অবস্থা করে ফেলছে নাদিম। সবসময় এভাবে সবকিছু নিয়ে মশকারি করবে। আর এই আমগুলো কিন্তু অসাধারণ খেতে, মজা অনেক বেশি। নাদিম তো অনেক বেশি পছন্দ করে এই আমগুলো খেতে, আমার থেকেও বেশি পছন্দ করে ও। ও বলতেছিল আমি এই আমগুলো কাউকে দিব না, আমি একাই খাবো। আমগুলো পেয়ে যাবেন ডিলস রাজশাহী পেজে, পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। ওনার পেজ থেকে আম নেওয়ার জন্যই আমরা এখন অব্দি আম খাই নাই, কারণ ভাইয়ার পেজের আমগুলো একদম অর্গানিক, কোনো ভেজাল নেই, ফরমালিন মুক্ত আম। আমরুপালির বিশেষত্ব হচ্ছে আমরুপালি আমটা অনেক দিন ঘরে রেখে খাওয়া যায়, নষ্ট হয় না, পচবেও না, পাকতে পাকতে শুকাবে কিন্তু পচে না। এই বিষয়টা আমার অনেক বেশি ভালো লাগে। আমি যেহেতু আম খেতে পছন্দ করি, নাদিম আমাকে এই আমটা দিয়ে প্রপোজ করলো। নাদিম যাই করুক আমার পছন্দের সবকিছু বাসায় আনে, আমার এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। আমার জামাই যেহেতু এখন বিজনেস করে, তো ওকে বারবার বাইরে যেতে হয়, আগের মতো এখন আমাকে আর সময় দিতে পারে না। গাইস এই আমগুলো আমার সব থেকে বেশি পছন্দের, এগুলো হচ্ছে আমরুপালি আম, রাজশাহীর আম। এগুলা অনেক বেশি মিষ্টি হয়। দেখুন এখানে অনেক আম অর্ডার করছি, আমার খুবই ভালো লাগে আমগুলো খেতে, আর এগুলো কিন্তু আসলে অনেক বেশি মিষ্টি। আমার জামাই এখন আমগুলো ভালোভাবে কেটে আমাকে খাইতে দিবে। বেবি যখন পেটে ছিল তখন যেভাবে যত্ন নিত, এখন তার থেকে বেশি ছাড়া কম সে যত্ন নেয় না। আমাকে বলবে এখন আরো তুমি বেশি বেশি করে খাবা, তুমি কতই না কষ্ট করছো। যখন নাদিম এই কথাগুলো বলে তখন কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে যে আমার স্বামী কত টেক কেয়ার করে আমার। এখানে দেখছেন কিভাবে দুর্ঘটনা ঘটলো। ছুরিটায় ভাগ্যিস তেমন ধার ছিল না বলে আমার জামার একটু কেটে গেছে, না হলে কিন্তু অনেক বেশি কাটতো। আমাদের বাসায় আরেকটা ছুরি ছিল, ওইটাই প্রচুর ধার ছিল। আল্লাহ বাঁচাইছে ওই ছুরিটা নাই নাই, নিলে অনেক বেশি কেটে যেত নাদিমের।
একটু কাটছে সামান্য। আমার জামাই কিন্তু মাঝে মাঝে নাটকও করে, এমন ভাব করলো আমি পুরো ভয় পেয়ে গেছি, ভাবছি অনেক বেশি কেটে গেছে। তারপরে টিপে টিপে রক্ত বের করার চেষ্টা করলো, রক্ত বেরোচ্ছে না। এই হচ্ছে আমার জামাই, এইভাবে সবাইকে ভয় দেখাই। চেহারাটা পুরো বোকার মতো করছে, সে কিছুই বুঝে না, এমন ভাব করে। এখন আমার জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য আমের প্লেট সাজাচ্ছে, আমাদের দুজনকে খাওয়াবে এই জন্য। আমার পরে সুন্দর ড্রেসটা যে পেজ থেকে নিয়েছি, পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব। আমগুলো এখনো পাকে নাই, তাই আমরা খেয়ে ফেলছি। পাকলে একদিনও থাকবে না বাসায়, কারণ সবাই অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমি আর নাদিম এই আমটা বেশি পছন্দ করি। আর আমার ননদ দেখুন পেছনে দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য, সে হচ্ছে ভিডিও চলছে বলে নিতে পারছে না। ও বেশি ঠান্ডা পানি খায়, এই জন্য একটু ঠান্ডা লাগছে, অসুস্থ। এখন আমার জামাইও চলে এসেছে খাওয়ার জন্য, বলতেছে আমাকে একটা দাও, আমাকে না দিয়ে খেয়ে ফেলছো তুমি। এই হচ্ছে আমাদের খুনসুটি সংসার। এখন চলে গেলাম শাশুড়ি মায়ের কাছে, ওনাকে খাওয়াই দিব। আমার শাশুড়ি মা কিন্তু বেবি সামলানোয় ব্যস্ত, সবসময় তার নাতিকেই দেখতে থাকে, এই জন্য আমরা একটু সুন্দরভাবে ভিডিও করতে পারি আমার শাশুড়ি মায়ের কাছে থাকে বলে। সবাই কমেন্ট করবেন আমার পরা সুন্দর ড্রেসগুলো কোথা থেকে নিছি। এই ড্রেসটাও কিন্তু আমি যে পেজ থেকে নিছি পেজ লিঙ্ক দিয়ে দিব। দুইটা ড্রেসই এক পেজ থেকে নিছি এবং অনেক বেশি সুন্দর ছিল। প্রথমে ভেবেছিলাম পরে অনেক বেশি গরম লাগবে, বাট একদমই গরম লাগতেছিল না। কাপড়ের মানও ভালো ছিল, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। পেজ লিঙ্ক আমার ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব কোথা থেকে নিয়েছি। হ্যাঁ, দেখতে যেরকম দেখতেছেন এরকমই পাবেন আশা করছি। আজ দুইজনে কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নিলাম, কারণ বাবু আসার পর থেকে তো সাজা গোজার কথা ভুলেই গেছি। এই যে আবার বসে গেছি দুইজন রোমান্টিক ভিডিও ক্লিপ নিতে। এখন নাদিম আমাকে বলবে সামনের দিকে তাকাও, নদী দেখো, সমুদ্র দেখো। আমার ননদ ক্যামেরার পেছন থেকে বলছে এই ভিডিওগুলো তো কতবার নিচ্ছি, আবার কেন নিচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ড্রেসের পেজ লিঙ্ক ভিডিওর ক্যাপশনে পেয়ে যাবেন।